হ্যালো ফ্রেন্ড, তো আজকেও আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিও শুরুতেই দেখো, প্রথমেই দেখো কত ভালো লাগছে বলো চারিদিকটা, আমাকে কিন্তু খুবই ভালো লাগছে। আর এখানে কিন্তু রিলস ভিডিও বানানোর জন্য খুবই ভালো একটা জায়গা। তো আমি কিন্তু একা একা রিলস ভিডিও সেভাবে বানাতে পারিনি, কারণ আমি যেহেতু একা এসেছি স্কুটি নিয়ে, তো ওইভাবে আর ভিডিও করা হয়নি। তো আমি কোথায় চলে আসলাম, কোন জায়গায়, এটা তোমাদের অনেকেরই প্রশ্ন জাগতে পারে। তো আমি হচ্ছে এই জায়গাটার নাম বলছি, এটা হচ্ছে কোচবিহার রূপনগর বিএসএফ ক্যাম্প। আর আমি এই ক্যাম্পের ভিতরে কেন চলে আসলাম তোমাদের সবটাই বলছি। এটা হচ্ছে আমি চলে আসছি ক্যান্টিনে, আর প্রত্যেক মাসে কিন্তু আমি এই ক্যান্টিন থেকে জিনিসপত্র নিয়ে যাই। তো এবারও ভাবলাম যেহেতু মাস শেষ হয়ে গেল, মাসের শুরু, তো ঘরে অনেক কিছুই নেই, ভাবলাম না ক্যান্টিনে যাই, ক্যান্টিন থেকে নিয়ে আসি। আর যেহেতু আমি একা আসি, বাইরেরটা তোমাদেরকে আমি সেভাবে দেখাতে পারিনি, কারণ স্কুটি চালিয়ে আসছি, এক হাতে ক্যামেরা করা একদমই ঠিক না। আর এখানে যেহেতু ক্যান্টিনের ভিতরে আছি, তো ভাবলাম না এটা তো তোমাদের সাথে কমসে কম শেয়ার করি। তো পুরোটাই তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে কিন্তু মানে সব কিছুই পাওয়া যাচ্ছে দেখো। আর আমি কিন্তু আমার যা যা প্রয়োজন আমি সব কিছু নিয়েছি। এই যে দেখো নিচে এগুলো এখন বিল হচ্ছে, বিল হয়ে গেলে বাস আমার এখান থেকে চলে যাব। তো এখানে কিন্তু দুটো ক্যান্টিন আছে। এখানে ক্যান্টিনের মধ্যে মানে এই ক্যান্টিনে পাওয়া যাচ্ছে চাল, ডাল, আটা, মানে এসব খাবারের জিনিস। আর একটা ক্যান্টিন আছে, সেখানে শুধু হচ্ছে তোমার মুখের ক্রিম থেকে শুরু করে মানে সব কিছু, জামা কাপড় থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে সব কিছু পাওয়া যাবে, ঠিক আছে। তো তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমি কিন্তু এই ক্যান্টিনটে চলে আসলাম, আর এখান থেকে আমি কিন্তু এইসব জিনিস নিয়েছি। আমি জুতাও নিয়েছি, কারণ আমার ভালো লাগছে ঘরে পরার জন্য বা এখানে ওখানে যাওয়ার জন্য, বাজারঘাট করার জন্য। যাই হোক, এই কাপ প্লেট সেটটাও নিয়েছি। তো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। লাস্টে কিন্তু এই দিদির সঙ্গে দেখা হয়েছিল, পরে দিদিকে একটু ভিডিওর মধ্যে নিয়ে আসলাম।